হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি প্রকৃতির স্বর্গরাজ্যে। দূরে দিগন্ত ছোঁয়া হিমালয় পাহাড় আর এর পাশে স্বচ্ছ নীল পানির নীলাদ্রি লেক, যেখানে পাহাড়, লেক আর প্রকৃতির সৌন্দর্য একসাথে মিশে আছে। তবে চলুন ঘুরে আসি এই মনোমুগ্ধকর ভ্রমণে।
আসসালামু আলাইকুম guys, welcome to another blog video. তো গাইস, আমি এখন আসছি টাঙ্গুয়ারের শেষ সীমানায়, একদম ভারতের বর্ডারের কাছে। তো আমার সামনে হচ্ছে মেঘালয় পর্বত। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘালয় পর্বত। তো আমরা যাচ্ছি সেই দিকেই হেঁটে হেঁটে। তবে এটা হচ্ছে ভারতের হচ্ছে গুয়াহাটা, মানে এই রাজ্যটা হচ্ছে গুয়াহাটা। এই পাহাড়ের পর যে রাজ্যটা আছে ওটা হচ্ছে গুয়াহাটা রাজ্য। তবে আমরা এখন সেই পাহাড়ের দিকে রওনা দিছি, আমরা পাহাড়ে চড়বো। তো এখানে বাংলাদেশ পুলিশ ট্যাকের ঘাট অস্থায়ী পুলিশ ফাঁড়ি এটা। তো আর এটা হচ্ছে পাহাড়, সেই বিরাট পাহাড়। তো আসলে এটাই হচ্ছে মেঘালয় পর্বত, যেটা হচ্ছে ভারতের ভেতরে। আমরা এখন পাহাড়ে উঠবো। তবে এইখানকার মাটি একটু ভিন্ন রকমের, কারণ পর্বত থেকে গড়ে গড়ে আসে বৃষ্টির মাধ্যমে। এখানে বালুগুলো দেখেন অরিজিনালি কিছুটা হলদে কালাচে রং, তবে এইখানে মাটিটা এরকমই। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর জায়গা। তবে আজকে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির জন্য একটু অন্যরকম লাগতেছে। তবে ওইখানে দেখা যাচ্ছে কালো কালো পাথর আছে ওইখানে পাহাড়ে। তো আমরা যাব, পাহাড়ে চড়বো। তো গাইস, আমরা এখন পাহাড়ের ঠিক একদম কিনারায়। তো দেখতে পাচ্ছেন কালো কালো পাথর দেখা যাচ্ছে উপরে।
ওই যে ওখানে যা দেখেন এক হাত ডিপ, কিন্তু এক হাত।
তবে এই পানিটা এই এলাকার মানুষ এটা গোসল করে, হাত মুখ ধুই, প্লাস এটা আবার খায়ও, এটা দিয়ে সবকিছু করে তারা।
এটাই খায়, এটাই সব কিছু। এ ভাই স্যান্ডেল পরে,
এটা দেখতে পারবেন। তবে
দেখেন অল্প একটু ডিপ, কিন্তু শুধু শুধু পানি ওঠে,
দেখেন এটার ভেতর থেকে পানি ওঠে, মানে এটার ভেতর কি কূপ? এটা কি কূপ?
খুব না, কিন্তু পাহাড়ের একটা ইয়ার।
মানে পাহাড়ের ভিতর থেকে পানিটা এরকম শোষণ করে এই দিকে ওঠে
হ্যাঁ, পানিটা উপর দিকে। এই এলাকার মানুষ এটাই খায়, এটা দিয়ে গোসল করে, এটা দিয়ে সব কিছু।
এই পানিটা। এটা কখনো শেষ হয় না ভাই।
এই পানি না কখনোই শেষ হয় না, শীত বর্ষা গ্রীষ্ম কখনোই শেষ হয় না।
তো এই পানিটা হচ্ছে এই এলাকার মানুষ, এই এলাকার মানুষজন যেগুলো আছে সবাই এই পানিটা খায়, এই পানিটা খায়, এই পানি দিয়ে গোসল করে, আবার এই পানি দিয়ে সবকিছু করে।
আপনাদের জন্য, এটা আপনাদের জন্য এটা আমি নিয়ে আসছি, এটাতে গোসল করতে পারেন এরকম করে দিয়ে
তো আসলে পানিটা কখনো শেষ হয় না, এটা উঠতে থাকে। বর্ষা মৌসুম হোক, গ্রীষ্ম মৌসুম হোক, বা যে কোনো মৌসুম হোক, এই পানিটা সবসময় উঠতে থাকে।
ঝর্ণা আছে তো ওই হ্যাঁ ঝর্ণা আছে।
তো পানিটা আসলে অনেক সুন্দর পানি।
তো আমি দেখতে পাচ্ছেন এখন আমি এই পানির কাছে, এই একটা কূপের মতো আর কি। তো এই পানিটা আসলে পাহাড়ের ওই পাশ থেকেই আসে, কিন্তু কিভাবে আসে সেটা কেউ বলতে পারে না।
খাওয়া দাওয়া করে তাছাড়া এখন এখন মোটর সাইকেল উঠলে আপনি যান, বুঝছেন, সময় পাবেন। অল্প করে টান দিয়ে ঘুরে নিয়ে চলে আসবেন, তখন আপনার বেশি সময়
তো দেখেন, তবে পাহাড়টা দেখেন একবার, অনেক সুন্দর।
আপনি খুলবেন না তো
আমরা একটু আরো একটু উপরে উঠবো।
একবার যখন আমি চলে যাবো
তবে এখানে একটা কালো পাথর আছে, এই পাথরটা দেখেন, এই পাথরটা দেখেন, এই পাথরটা দেখেন একটু।
উপর থেকে
তো এটা হচ্ছে কালো পাথর। তো পাথরটা বেশ বড় পাথর, পাহাড়ের সাথে লেগে আছে একদম। তো আসলে পাথরটা অনেক ভালো পাথর, অনেক শক্তিশালী পাথর।
এটা মনে করেন যে বৈজ্ঞানিক পরীক্ষা পর্যন্ত আছে, নিউজ পর্যন্ত
তবে আমরা এখন উপরে উঠবো।
এই খালাম খালাম খাও,
তবে এই কূপটা নিয়ে অনেক গবেষণা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আসল ঘটনা এটার জানতে পারিনি।
আমি খালাম খালাম পাহাড় পানি খাওয়া হলো।
এটা হচ্ছে সবচেয়ে পরিষ্কার পানি একদম।
এটা মিনারেল ওয়াটার রে পাগলা।
আপনারা যে বোতলের পানি খান সেটা হচ্ছে একদম ক্লিয়ার পানি, এটা অনেক সুন্দর পানি এটা।
খালাম এই শুভ সুমিনার খায় না হিন্দু মানুষ, ওয়া কুবড়ে দেবে আবার।
একটু দূরে থেকে গোসল করেন,
তো এটা পানি একদম একদম অরিজিনাল পানি, এটার মধ্যে কোনো ভেজাল নাই, অরিজিনাল পানি। তো এটা অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, তাও কেউ বলতে পারে না, কিন্তু অরিজিনাল পানি একদম এটা। ওই পাহাড়টা দেখেন, বিশাল বড় একটা পাহাড়, আমরা পাহাড়ে উঠবো। দেখেন ওই পাশে পুরোটা একদম পাহাড়। এই পাশে যদি দেখি উপরে BSF camp আছে, এই পাশে ক্যাম্প আছে, এই পাশে ক্যাম্প আছে। তো আমরা পাহাড়ে উপরে উঠে আপনাদের দেখাচ্ছি। গাইস, আমি এখন পাহাড়ে উঠতেছি। এটা হচ্ছে মেঘালয় পাহাড়, ভারতের মধ্যে যেটা। তো আসলে এটা মেঘালয় পাহাড়, আর এই পাশে ভারতের হচ্ছে গুয়াহাটি। তো আমরা পাহাড়ে উঠতেছি এখন, বিশাল বড় একটা পাহাড়। তো এটা হচ্ছে ভারতের মধ্যে। তো ওই পাশে হচ্ছে BSF camp আছে, এই পাশে আবার ক্যাম্প আছে। তো পাহাড়টা দেখুন একবার, অনেক উপরে। তো একবার
এখান থেকে আপনারা দেখেন পুরো হাওর দেখা যাবে।
দেখুন, একবার পাহাড়টা দেখুন, অনেক সুন্দর একটা পাহাড়। তো এখান থেকে আপনারা পুরো হাওয়াটা কেউ উপভোগ করতে পারবেন। আমি এত দূর উঠলাম, আমার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কারণ মনে হচ্ছে যে অনেক অনেক দূর উঠছি এরকম মনে হচ্ছে, কিন্তু আসলে নিচে উপর থেকে দেখলে মনে হবে অনেক দূর। তবে দেখতেই পাচ্ছেন মানুষজন উঠতেছে ওই দিক দিয়ে। এটা হচ্ছে পাহাড়, এটা হচ্ছে মেঘালয় পাহাড়। দেখেন ওই পাশে BSF camp আছে, এই পাশে BSF camp, আবার এই পাশেও BSF camp. দেখুন একবার পাহাড়টা দেখুন। আর ওই পাশে মেঘ যেন পাহাড়ের সাথে লেগে আছে এরকম দেখা যাচ্ছে। তবে অত দূর আমাদের যেতে দিবে না, কারণ ওইটা হচ্ছে বর্ডার লাইন। ওই পাশ থেকে ইন্ডিয়ান, এই পাশে বাংলাদেশ। তো এটাই হচ্ছে সেই মেঘালয় পাহাড়, বিশাল বড় একটা পাহাড়, বিশাল উঁচু পাহাড়।
পাথরগুলো দেখুন কি বিশাল বড় বড় পাথর এখানে, এখানে কালো কালো পাথর, অনেক পাথর এখানে, অনেক পাথর, বিশাল বড় বড় পাথর, কালো পাথর এখানে এই পাহাড়ে দেখেন বিশাল বড় বড় পাথর, আর পাথরে ক্ষুদ্র ক্ষুদ্র, অনেক সুন্দর পাথর এখানে অনেক আছে, অনেক। তো গাইস আমরা এখন মেঘালয় পার্বতে, মেঘালয়ে চলে আসি। এখন আমরা যাবো হয়তো নীলাদ্রি লেকে, ওই পাশে ওটা ঘুরে আসবো। এগুলো পাথর সাদা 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 পাথর, এগুলো পাথর আসলে এই দিক দিয়েই পাহাড়ে ওঠার রাস্তা। তো পাথরগুলো দেখেন ছোট ছোট পাথর কিন্তু সাদা সাদা, কিন্তু এগুলো পাথর খুব মারাত্মক, কারণ একবার পাও এখান থেকে পিচ্ছিল দিলে আপনি একদম নিচে পড়ে যাবেন, তো অনেক ক্ষয়ক্ষতি হবে। তো আসলে অনেক সুন্দর দেখতে, অবশ্যই অনেক সুন্দর। তো আমরা এই মুহূর্তে পাহাড়ের নিচে নেমে আসলাম, আমরা যাবো নীলাদ্রি লেকে। তো আর একবার দেখেন পাহাড়ের ভিউটা দেখেন, সুন্দর ভিউ। আমরা উপরে চড়ছিলাম, আমরা আবার নামলাম, এখন যাবো নীলাদ্রি লেকে ওইদিকে। তো গাইস আমি এখন দাঁড়িয়ে আছি নীলাদ্রি লেকে। তো এই লেকটা আসলে বিখ্যাত হচ্ছে পাহাড়ের মাঝখানে। তো চতুর্দিকে দেখতেছেন পাহাড় আর মাঝখানে এই লেকটা, তো এটার জন্য এটা বিখ্যাত। তো এখানে নৌকা আছে, আপনারা চাইলে নৌকা নিয়ে আপনারা ভ্রমণ করতে পারবেন। ওই সামনে কালো কালো পাথর দেওয়া যাচ্ছে, ওইখান থেকে আপনারা ভ্রমণ করে ফিরে আসতে পারবেন। তবে লেকটা আসলে সুন্দর, চতুর্দিকে পাহাড় আর মাঝখানে লেক, অসাধারণ লাগতেছে। তবে এটাই হচ্ছে নীলাদ্রি লেক, আমরা আগে শুনতাম, তবে আজকে আমি দেখলাম, আপনাদের দেখাচ্ছি। দেখেন পাহাড়, চতুর্দিকে কিন্তু পাহাড়, আর ওই পাশে দেখেন অনেক পর্যটকের আছে, মাঝখান দিয়ে নৌকো চলতেছে। তো এখানেও একটা নৌকো আছে। তো আসলে নীলাদ্রির পানিটা একটু নীলের মতো হালকা, তবে পরিষ্কার আছে, অনেক সুন্দর।
তবে এখানে আসার পরে আপনারা চাইলে মোটরসাইকেল রাইড দিতে পারবেন। আরো অনেক জায়গা আছে ওই পাশে দেখার মতো। আপনারা চাইলে মোটরসাইকেল, এখানে মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেল আপনারা যেতে পারবেন। পার পিস 300-400 টাকা নেবে, আপনারা সবকিছু ঘুরে দেখাবে। তো গাইস, আমার পেছনেই হচ্ছে নীলাদ্রি লেক এবং মেঘালয় পার্বত। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা এখনো ভিডিওটি লাইক করেনি তো অবশ্যই একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।